শুনুন ভাই, কি নিয়ে দাঁড়ায় আছেন এটা?
ভাই মা বোনদের জন্য একটা প্যাকেজ নিয়ে আসলাম ভাই।
মা বোনদের জন্য একটা প্যাকেজ, যেটা কিনা দৈনন্দিন কাজে প্রত্যেকটা সময় কিন্তু সংসারে লাগে, ফ্যামিলি একটা প্যাকেজ।
হ্যাঁ জি জি ভাই, এটা হচ্ছে ষোলো পিসের প্যাকেজ।
কত পিসের হবে ভাইয়া প্যাকেজটা? ষোলো পিসের একটা প্যাকেজ।
হ্যাঁ জি
দেখছেন দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের প্যাকেজ আছে, একটা আনকমন প্যাকেজ কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি, যেটা কিনা দৈনন্দিন কাজে লাগে।
জি জি
ষোলো পিসের মধ্যে রয়েছে কিন্তু একটা সল অথবা সস রাখার জন্য, লবণ রাখার জন্য, ঘি রাখার জন্য একটা পট থাকবে।
হ্যাঁ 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 জি
আর পাশাপাশি কিন্তু একটা অয়েল পটও থাকবে, যেটা ছাঁকনি সহকারে আপনারা সামনে রমজান মাস আসতেছে ছেঁকে টেকে রাখার জন্য, ঠিক আছে, অয়েলটা সুন্দরভাবে রাখতে পারবো।
হ্যাঁ জি
ও, এটার সাথে চামচও আছে কিন্তু একটা, হ্যাঁ ওকে।
জি হ্যাঁ হ্যাঁ চামচ আছে।
তো পাশাপাশি কিন্তু এই প্যাকেজের মধ্যে থাকবে হচ্ছে তিনটে হচ্ছে কাঠের চামচ থাকবে তিন ধরনের, ঠিক আছে, বাঁশের চামচ, কাঠের না সরি, বাঁশের চামচ থাকবে তিন ধরনের।
হ্যাঁ বাঁশের বাঁশের চামচ। হ্যাঁ জি হ্যাঁ জি হ্যাঁ
এবং পাশাপাশি গরম হাঁড়ি পাতিল ধরার জন্য লুসনি থাকবে হচ্ছে এই প্যাকেজের মধ্যে চার পিস জিন্স কাপড়ের মধ্যে।
জি
আর পাশাপাশি কিন্তু আরেকটা আছে এই প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন, একটা স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন, যেটা কিনা অনেক দিন ইউজ করতে পারবেন, ঠিক আছে, ছোট হাঁড়ি বসানোর জন্য চুলার মধ্যে দিয়ে। এবং পাশাপাশি কিন্তু রয়েছে আর একটা সুন্দর একটা আনকমন ডিজাইনের মধ্যে চামচ সেট কিন্তু পেয়ে যাচ্ছেন, চার পিসের একটা চামচ সেট থাকবে এটার মধ্যে, ওকে।
জি
এই প্যাকেজে আরেকটি পাচ্ছেন হচ্ছে চায়না কড়াই, যেটাতে অল্প তেলে ডুবো তেলে আপনারা ভাজাভাজি করতে পারবেন।
জি
পিছনেরটা কিন্তু মোটা অংশ, ঠিক আছে, এটা একটু স্পেশাল ভাবে তৈরি করা হয়েছে। তো এই একটা কড়াই পাচ্ছেন আঠাইশ সিএম, আঠাইশ সিএম একটা কড়াই পাবেন।
জি
পাশাপাশি কিন্তু একটা স্ট্রেনার থাকবে। দর্শক বন্ধুরা দেখেন, মা বোনদের দৈনন্দিন প্রয়োজনীয় যে ওয়াশের জন্য, শাক সবজি বলেন, চাউল বলেন, এগুলো ওয়াশ করার জন্য একটা তিরিশ সিএম তিরিশ সিএম একটা স্টিলের স্ট্রেনার পেয়ে যাচ্ছেন।
জি
এই হচ্ছে আমাদের আজকে চমৎকার ষোলো পিসের একটি প্যাকেজ, যারা নিচ্ছেন এদের প্রাইস কত ভাইয়া?
জি জি ভাই এটার প্রাইস তো আপনার খুচরো কিনতে গেলে পঁয়ত্রিশশো টাকা পড়বে। জি
খুচরা যদি আমরা একটা একটা করে কিনি তাহলে পঁয়ত্রিশশো টাকা পড়বে। আমরা যদি প্যাকেজ নিচ্ছি সেক্ষেত্রে একটা ডিসকাউন্ট থাকবে,
জি একদম ডিসকাউন্ট, সেটা হচ্ছে পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন চমৎকার এই পনেরো পিসের একটি প্যাকেজ।
জি।
দর্শক বন্ধু যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করে অথবা এই ঠিকানা এসে দেখে শুনে নিতে পারবেন।